নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, পালং শাক, একদম নিরামিষ। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। প্রথমে আমি সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে এটাতে আমি কটা বড়ি আগে ভেজে নেব। একটু পালং শাকে বড়ি দিলে খেতে আরও খুব সুন্দর লাগে। বড়িটা হালকা লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। কিছুটা তেল থেকে গিয়েছে, এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। সামান্য লবণ দিলাম। বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কিছুটা তেল লাগবে, তেল দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দেব আর দিলাম কটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ মতন দেবে। কিছু সবজি কেটে রেখেছি এখানে, সিম, আলু, গাজর আর মিষ্টি কুমড়ো। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। এখানে আমি এই কটা সবজি অ্যাড করেছি, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে সবজিগুলোকে এক মিনিটের মতন ভাজবো। সবজিগুলো ভেজে নিয়েছি, এবার এর মধ্যে কেটে রাখা পালং শাকটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিলাম।
সবজিটা একটু নাড়িয়ে দিয়ে এটাকে আমি তিন মিনিট ঢাকা দেব। সব কিছু একবার ভালো করে নাড়িয়ে নেব। অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেব। মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে যে ভেজে রাখা বড়িগুলো ছিল সেগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু আরেকবার ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে আমি সামান্য জল দিলাম যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি পুরো তিন থেকে চার মিনিট ঢাকা দেব। ফিরে এলাম চার মিনিট পর। সবজিগুলো একটু ভালো করে নাড়িয়ে দেব। সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে।
রান্নাটা আমার হয়েই এসেছে। নামানোর আগে সামান্য চিনি দেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকে তাহলে এইটুকুই, বাই।